এবারের গ্রীষ্মে অর্থনৈতিক অনেক বিষয় পরিবর্তন আসতে যাচ্ছে ব্রিটেনে। এতে লাখ লাখ মানুষ প্রভাবিত হবে। জ্বালানি বিল, ফ্যামিলি কস্ট সহ বেনিফিটে অনেক ধরনের পরিবর্তন আসছে এই গ্রীষ্মে। 2024 সালে পরিবারগুলো ইতোমধ্যেই বেশ কয়েকটি পরিবর্তন কিন্তু দেখেছে। এর মধ্যে রয়েছে ইউনিভার্সাল ক্রেডিট আবেদনে ব্যাপক পরিবর্তন। তাই আসন্ন পরিবর্তনগুলো লাখ লাখ মানুষকে প্রভাবিত করবে বলে ধারণা করা যাচ্ছে, কারণ এতে জ্বালানি প্রাইস ক্যাপ, মুদ্রাস্ফীতি এবং বেনিফিটের জন্য মানুষকে ব্যাংক হলিডের দিকে খেয়াল রাখতে হবে। চলুন জেনে নেওয়া যাক এ ব্যাপারে আরও কিছু বিস্তারিত তথ্য। আগামী 20 June Monetary Policy Committee interest rate নিয়ে মিটিং করবে। ইন্টারেস্ট রেট বর্তমানে 5.25%, যা গত 16 বছরের মধ্যে সর্বোচ্চ। এদিকে ব্যাংক অব ইংল্যান্ড মুদ্রাস্ফীতি 2 শতাংশে নামিয়ে আনার যে টার্গেট নিয়েছিল, সেটা গত এপ্রিলে 2.1 শতাংশে নেমে এসেছে। লোন রিলিফ অর্ডারের নতুন পরিবর্তনে থ্রেশহোল্ড বাড়ানো হয়েছে। এতে লোন রিলিফ অর্ডার 30,000 থেকে বাড়িয়ে 50,000 পাউন্ড করা হয়েছে। আগামী 1 জুলাই থেকে যুক্তরাজ্যে নতুন প্রাইস ক্যাপ চালু হতে যাচ্ছে, তাই 30 জুনের মধ্যে মিটার রিডিং নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এতে আপনাকে অতিরিক্ত জ্বালানি বিল পরিশোধ করতে হবে না। এদিকে চাইল্ড বেনিফিট পাওয়া পরিবারগুলোকে চিঠি পাঠাবে এইচএমআরসি। এখন থেকে 17ই জুলাইয়ের মধ্যে এই চিঠি পাঠানো হবে। এতে চাইল্ড বেনিফিট পাওয়া শিশুরা ফুল টাইম স্টাডি কিংবা কাজের মধ্যে রয়েছে কিনা সেই নথি চাওয়া হবে। সরকারি ওয়েবসাইট ভিজিট করে আপনি আপনার শিশুর নথি আপলোড করতে পারবেন। কেউ নথি আপলোড না করলে তার চাইল্ড বেনিফিট বন্ধ হয়ে যেতে পারে। এদিকে আগামী 1 জুলাই থেকে নতুন জ্বালানি প্রাইস ক্যাপ চালু হতে যাচ্ছে। এতে বার্ষিক এনার্জি বিল 122 পাউন্ড কমিয়ে 1568 পাউন্ড ক্যাপ করা হবে। তবে এই বছরের শেষের দিকে আবার বিল বাড়তে পারে বলে সতর্ক করা হচ্ছে। সেলফ এমপ্লয়েড পার্সনদের আগামী 31 জুলাইয়ের মধ্যে তাদের ট্যাক্স বিলের জন্য অগ্রিম অর্থ প্রদান করতে হবে। অন্যদিকে আগামী 23 আগস্ট ব্যাংক হলিডে, তাই নির্দিষ্ট কিছু বেনিফিট পেমেন্ট যেমন attendance allowance, carers allowance, child benefit, disability living allowance, employment and support allowance, income support, job seeker allowance, pension credit, personal independence payment, state pension, tax credit, universal credit এই